আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাংলাদেশে যে অবস্থা, যেভাবে মানুষকে প্রকাশ্যে হত্যা করতেছে, তিন চার দিন আগে গাজীপুরে দেখছেন একটা সাংবাদিককে, আবার অপর এক সাংবাদিককে, একদিনে দুটা সাংবাদিককে হত্যা প্রকাশ্যে চাপাটি ছুরি নিয়ে। আমরা বাংলাদেশের মানুষ এত নির্লজ্জ অকৃতজ্ঞ মানুষ পৃথিবীতে মনে হয় কোনো দেশে এত অকৃতজ্ঞ জাতি পৃথিবীতে নাই, দৃষ্টান্ত রাখতে পারে না বাংলাদেশের মতো অকৃতজ্ঞ জাতি আমরা। আসলে যারা বাংলাদেশকে বাউন্ন থেকে একাত্তর পর্যন্ত স্বাধীনতার জন্য এত সংগ্রাম করে গেল, আমার মনে হয় যে এই সংগ্রামটাই বৃথা। কারণ যার জন্য সংগ্রাম করলো, স্বাধীনতার জন্য সংগ্রাম করলো, মানুষের মুক্তির জন্য সংগ্রাম করলো, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করলো, মানুষের বাক স্বাধীনতার জন্য সংগ্রাম করলো, মানুষের আয় উপার্জন বিভিন্ন কারণে স্বাধীন করলো, আসলে স্বাধীন করাটা মনে হয় বৃথা। যারা এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেল, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পাওয়া, আমার মনে হয় এই দেশ আসলে তারা ভুল করে গেছে। তারা যদি আজকে ভুল না করতো তাহলে বাংলাদেশে আজকে এরকম দেখতে হইতো না। তাদের ভুলের কারণে আজকে আমরা বাংলাদেশে খুন হত্যা গুম দেখতে হয়। তাদেরকে এখন যারা মুক্তিযোদ্ধা আছে তারাও মনে মনে হয় বলে যে কি এক দেশ স্বাধীন করলাম আমরা, স্বাধীনতার পেলাম না, যেদিকে তাকায় সেদিকে খুন আর হত্যা দেখি, মানবতার কথা কেউ বলে না। তো স্বাধীনতা করে আসলে মনে হয় মুক্তিযোদ্ধারা ভুলই করেছে, কারণ তাদেরও স্বাধীনতা নাই। যারা মুক্তিযোদ্ধা তাদেরও কথা বলার অধিকার নেই। তাদেরকে যদি কেউ কথা বলে, স্বাধীনতার কথা বলে, একাত্তরের কথা বলে, তাদেরকে জুতার মালা দেওয়া হয়, তাদেরকে জুতা দিয়ে মুখে গালে মারা হয়। আসলে স্বাধীনতার কথা বললে এখন আর কেউ তাদেরকে সম্মান জানায় না, তাদেরকে স্যালুট জানায় না। আসলে স্বাধীনতা যারা করেছে, দেশের জন্য যারা মুক্তিযোদ্ধা করেছে, দেশের জন্য যারা জীবন বিলিয়ে দিয়েছিল, আসলে আমরা তাদেরকে স্যালুট করা দরকার, আমরা তাদেরকে সম্মান এবং ন্যায্য ভালোবাসা দেওয়া দরকার। আসলে আমরা তাদেরকে ভালোবাসা দিই না, এখন তাদেরকে আমরা হিংসার চোখে দেখি, এখন তাদেরকে আমরা প্রতিহিংসার দেখি। আসলে দেখেন, একটা জানোয়ারকে যদি আপনি নেকড়ে বলেন আর যে কোনো জানোয়ার বলেন, জানোয়ারকে যদি আপনি লালন পালন করেন, দেখবেন কিছুদিন হলে সে আপনাকে একটা শ্রদ্ধা করবে। আপনি যদি মরে মরে যান, মৃত্যুবরণ করেন, ওই জানোয়ারটা আপনার জন্য কান্না করবেন। আর বাংলাদেশের মানুষ এতই হিংসা পরোয়ান, এতই আপনার নেকড়ের মতো তাদের আচরণ, মানুষকে খুন করতে বা দ্বিধা খুন করতে হত্যা করতে তারা দ্বিধাবোধ করে না, মানুষকে মারতে তাদের কোনো দ্বিধা না। আমরা এতই অকৃতজ্ঞ জাতি, নির্লজ্জ জাতি, আমাদের মতো মনে হয় পৃথিবীতে কোথাও এরকম একটা জাতি নাই যে আমরা নিজের জাতিকে নিজে ধ্বংস করি।
আমরা নিজের জাতিকে নিজেই সর্বনাশের দিকে ঠেলে দিই। আমরা নিজের স্বার্থের জন্য আমাদের জাতিকে আমরা হত্যা করতেও দ্বিধাবোধ করি না। চিন্তা করেন আমরা কেমন এক জাতি, কেমন এক দেশে জন্মগ্রহণ করলাম। মাঝে মাঝে আমার থেকে মনে হয় আসলে আমরা জন্মগ্রহণ করে এই দেশটাতে ভুলে করেছি। এই দেশটাতে যদি জন্মগ্রহণ করে ভুল না করি তাহলে আজকে আমাদের এত কিছু দেখতে হতো না, এত অত্যাচার অন্যায় দেখতে হতো না। মানুষ বলারও তো স্বাধীনতা নাই, মানুষ বলার স্বাধীনতা নাই, কিছু করার স্বাধীনতা নাই। আসলে আমরা কোন স্বাধীনতা পেলাম? এ যুদ্ধ করে শেখ মুজিব, আসলে উনি একটা খারাপ মানুষ ছিল আমার থেকে মনে হয়। এই দেশটার জন্য উনি তেইশ বছর পঁচিশ বছর যুদ্ধ সংগ্রাম করার দরকার ছিল না, প্রয়োজন ছিল না। ওনার ডাকে মানুষ যুদ্ধ করতে যাই আমার মনে হয় আরও ভুল করছে। কারণ আজকে যুদ্ধ করতে যাই যুদ্ধ করে স্বাধীন করে দিয়া এই দেশটার মনে হয় আরও ভুল করে দিয়ে গেছে। কারণ দেখেন, স্বাধীনতার নামে যে হিসাব যে হিসাবে বাংলাদেশে চলতেছে, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশে এরকম চলে না। একটা অসভ্য জাতি, আমাদের মতো অসভ্য মনে হয় পৃথিবীর দৃষ্টান্তমূলক একটা জাতি থাকলে আমরাই আছি অসভ্য জাতি। আমার থেকে বলতে ঘৃণা হয়, আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি। আসলে আর কি বলবো, বলার ভাষা নেই। আল্লাহ যদি মানুষকে কখনো হেদায়েত না করে, পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় এই জাতিকে হেদায়েত বা এই জাতিকে দৃষ্টান্তমূলক একটা জায়গায় নেওয়া, শুধু একমাত্র আল্লাহ পারে। আল্লাহ যেরকম নূহ নবীর জাতিকে ধ্বংস করে দিয়েছিল প্লাবন দিয়া, সেম আমার মনে হয় যদি আমরা বাঙালি জাতিকে যদি আল্লাহ প্লাবন দিয়ে ধ্বংস করে দিত, তারপর আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতাম। আমরা এত নির্লজ্জ জাতি, এত অকৃতজ্ঞ জাতি, যে জাতি মানুষের সাথে আচরণ এমনভাবে করে, আর কি বলবো। আল্লাহ মাফ করুক সবাইকে, আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আমার বক্তব্য রাখলাম, ফিনিশ। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।